বিক্রি করতে পারলে স্বর্ণ বিক্রি করা যায়, বিক্রি করতে না পারলে ইটও বিক্রি করা যায় না। আচ্ছা ভাই, বেচা কিনা কেমন?
আলহামদুলিল্লাহ।
দাদা জায়গার পজিশন ভালো না।
ভাই জায়গা তো অনেক পজিশন পাইছেন, ভালো পজিশন পাইছেন, কিন্তু ডিসপ্লে করতে পারেন নাই।
ভাই কোটি আমরা আর বিক্রি করবো না।
কেন?
আমার মাদ্রাসার রেস্টুরেন্ট, পাশাপাশি এগুলো মাঝে মধ্যে করি আর কি।
কালকে ঢাকা যাওয়ার পথে নরসিংদী চার রাস্তার মোড়ে গাড়িটা নষ্ট হয়ে যায়। তো যেখানে গাড়িটা নষ্ট হয়েছে তার পাশে কিন্তু একটা বড় একটা মাহফিল হচ্ছিল। তো চিন্তা ভাবনা করলাম যে গাড়ি ঠিক হোক, এর মাঝখানে আমি একটু মাহফিল থেকে ঘুরে আসি। তো অনেকগুলো দোকান বসছে, ভালো লাগছে, তাই একটু ভিডিও করতেছিলাম। তো ভিডিও করার ফাঁকে দুজনের সাথে কথা হয়। তো দুজনের সাথে কথা বলে আমার খুবই ভালো লাগছে এবং নতুন চারটা বিষয় আমি অনুধাবন করতে পেরেছি। যে চারটা বিষয় যারা নতুন উদ্যোক্তা বা ব্যবসা করেন তাদের জন্য খুবই দরকার চারটা বিষয় জানার, ঠিক আছে? তো খুবই ব্যস্ততা জানেন আপনারা, এখন সিজন টাইম চলতেছে, যার কারণে বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করলাম না। তো যদি আপনাদের প্রয়োজন মনে করেন সময় পাই ইনশাল্লাহ অবশ্যই আপনাদেরকে এই ভিডিওটাই বিশ্লেষণ করবো ইনশাল্লাহ। জিনিসটা আমি শিখলাম এই ভিডিও থেকে কমেন্টে জানাবেন ইনশাল্লাহ, ঠিক আছে? পরবর্তীতে যদি আমি
কি অবস্থা ভাই, বেচা কিনা কেমন?
আলহামদুলিল্লাহ চলতেছে ভালো।
মাহফিল কয়দিনের?
মাহফিল তিন দিন ব্যাপী মাহফিল চলছে, আজকে শেষ দিন।
হুম,
আজকে আমরা মাহফিলের বেচা কেনা শেষ করে ইনশাল্লাহ বাড়িতে যাব।
আচ্ছা, দোকান তো অনেক বড় মাশাআল্লাহ। আর অন্য পণ্য ওঠান নাই?
না, শুধু এগুলোই আমার মাদ্রাসার রেস্টুরেন্ট, পাশাপাশি এগুলো মাঝে মধ্যে করি আর কি।
কোন মাদ্রাসা পড়েন?
জামিয়া আমজাদিয়া
আজকে আজকে প্রধান বক্তা কি?
আজকে প্রধান বক্তা সম্ভবত আমার জানা নেই।
কি অবস্থা ভাই, ভালো আছেন? বেচা কিনা আসেনি?
এই তো আলহামদুলিল্লাহ,
তো অনেক কিছু তো উঠাইছেন মাশাআল্লাহ দিলে। হ্যাঁ, টুপি আছে, রুমাল আছে, আবার পিছনে কোটিও আছে। তো কোটি বেচা কিনা হয়েছে নি কয়েকটা?
আলহামদুলিল্লাহ।
ডিসপ্লে তো সুন্দর হয় নাই ভাই, লাইটিংও সুন্দর হয় নাই।
ডিসপ্লে সুন্দর না,
হ্যাঁ
দাদা জায়গার পজিশন ভালো না।
ভাই, জায়গা তো অনেক পজিশন পাইছেন, ভালো পজিশন পাইছেন, কিন্তু ডিসপ্লে করতে পারেন নাই।
ভাই কোটি আমরা আর বিক্রি করবো না, কারণ আমরা এটা দামি কোটি নিয়ে আসছি, এই ফুটপাতে এগুলো চলে না,
কেন? আমি তো আচ্ছা দামি কোটি বিক্রি করি ভাই, তা তো আমি ভালো সেল করি।
চলে না, নিতে চায় না।
কে বলছে চলে না?
আমাদের যে কেনা দাম আছে এটাও বলে না,
ভাই বিক্রি করতে পারলে স্বর্ণ বিক্রি করা যায়, বিক্রি করতে না পারলে ইটও বিক্রি করা যায় না।
দাম না বললে আমরা কীভাবে
কে বলছে? আমি তো আচ্ছা দাম, আমি এখানে থামাইছি, আমার গাড়ি নষ্ট হয়েছে দেখে, না আমি এখানে দোকান দিতাম।
আপনার পেজের নাম কি?
ফেরত দিয়ে আসবো?
হ্যাঁ, আল হারামাইন।
আলহারা। আপনি কি কন্টিনিউ ভিডিও করেন?
না না, এমনি এমনি করতেছি সব, মানে গাড়ি নষ্ট হয়েছে তো এই কারণে ভিডিও করতেছি, বুঝতে পারছেন?
খালি এমনি করতেছেন? আচ্ছা ও করেন, সমস্যা।
এই
আচ্ছা ঘুরে ঘুরে আরেকবার দেখেন।
না, এগুলো এগুলো নেওয়া নেই করা ঝামেলা, এটা আমরা করবো না।
চেষ্টা করে ব্যবসা করছেন, ব্যবসা ধৈর্যের সাথে করতে হয়। কি মাদ্রাসা পড়েন নাকি?
হ্যাঁ, মাদ্রাসায় পড়ি,
কোন মাদ্রাসায়?
ঢাকা পূর্বাঞ্চল।
পূর্বাঞ্চলে।
সালাম।
তা তো অনেক দূর থেকে আইছেন নরসিংদী।
আমার বাড়ি এই জায়গায়।
ও বাড়ি এই জায়গায়, তা ঠিক আছে, পাশাপাশি ব্যবসা করবেন, ধৈর্য হারাইবেন না, বুঝতে পারছেন?
হ্যাঁ, দোয়া করেন, ব্যবসা আছে চাইছি ব্যবসা।
ষাটটা ব্যবসা তো এটা না করলেও চলবো।
এটি এটি যে স্যাম্পল, সাবানি টাকা।
ও স্যাম্পল, ও আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন নি? হ্যাঁ, সুন্দর আতরের দোকান। আজান দিচ্ছে, হ্যাঁ আর কথা বললাম না, পরে দিয়ে আইতে পারলে কথা কমনি। না না আপনি স্যার, আচ্ছা ঠিক আছে ঠিক আছে।